ভারতবর্ষে বিভিন্ন কোম্পানি এসে ব্যবসা করছে, তাতে অসুবিধা নেই। ভারতবর্ষে আমাদের ঘরের ছেলে মেয়ে ম্যাগি খাচ্ছে, ম্যাগিটা কি বিদেশি কোম্পানি। আমি মোটরসাইকেল চালাচ্ছি, হিরো হোন্ডা চালাই, সুজুকি চালাই, যাই চালাই বিদেশি কোম্পানি, সুজুকি মারুতি বিদেশি কোম্পানি। স্যামসাংয়ের মোবাইল ব্যবহার করছি, স্যামসাংয়ের ওয়াশিং মেশিন ব্যবহার করছি, আমি ফ্রিজ ব্যবহার করছি, সবই বিদেশি কোম্পানি। ভারতবর্ষে বেশিরভাগ দ্রব্যই বিদেশি এবং ভারতবর্ষের মোবাইলগুলো তো ম্যাক্সিমামই চায়না মোবাইল, আইফোন আমেরিকার মোবাইল, এরকম বহু কোম্পানি আছে, কোরিয়া থেকে এসছে, চীন, আমেরিকা, রাশিয়া, বিভিন্ন জায়গা থেকে, জার্মানি, জার্মানির গাড়ি তো ভারতবর্ষের বিরাট চাহিদা। তাহলে ভারতবর্ষে বিভিন্ন বিদেশি কোম্পানিরা এসে ব্যবসা করছে। এই ওপেন ট্রেডের যুগে সবাই সব দেশে ব্যবসা করতে পারে। এখানে উন্নত এবং অনুন্নত সবাই সহাবস্থান করে ব্যবসা করে, যার ফলে বিশ্ব অর্থনীতিতে উন্নত দেশ এবং অনুন্নত দেশ পাশাপাশি যাতে বিশ্ব অর্থনীতিতে একটা সমান জায়গা রাখতে পারে। কিন্তু আমেরিকা কী করলো, ভারতীয় পণ্যের উপর এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর কদিন পরে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ বসাবে। ভারতবর্ষের দ্রব্যের উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ বসিয়েছে। ট্যারিফটা কি? ট্যারিফটা হচ্ছে আমার দেশে যদি বিদেশ থেকে কোনো দ্রব্য আসে তাহলে সেই আমদানিকৃত দ্রব্যের উপর সরকারি ট্যাক্স। হ্যাঁ, আমেরিকা এতদিন ব্যবসা করতো, তাহলে আমেরিকা নিশ্চয়ই একটা ট্যাক্স বসিয়েছে, কিন্তু সেই ট্যাক্সটা এত পরিমাণ বসিয়েছে যাতে ভারতীয় দ্রব্য কেউ কিনতে না পারে। বিশ্ব এমন একটা অর্থনৈতিক জায়গায় রয়েছে যেখানে সব দেশ সব দেশের সঙ্গে ব্যবসা করবে এবং একটা এমন কর বসাবে যাতে সব দেশের মাল সব দেশে বিক্রি বাট্টা হয়, সবাই কেনাকাটা করতে পারে। আমাদের দেশে চীনা মোবাইল বিক্রি হচ্ছে না, আমাদের দেশে আইফোন বিক্রি হচ্ছে না, আমাদের দেশে ফ্রিজ, ওয়াশিং মেশিন বিক্রি হচ্ছে না, আমাদের দেশে মারুতি সুজুকি বিক্রি হচ্ছে না, সবই বিক্রি হচ্ছে। একটা ট্যাক্সটা এমন করে বসায় যাতে সবাই কিনতে পারে। আমেরিকা চাইছে ভারতবর্ষের দ্রব্য যাতে আমেরিকার লোকে না কিনতে পারে, এমন একটা দাম বাড়িয়ে দেবে। আমেরিকা এমন একটা উন্নত দেশ যে দেশের পঁচিশ ট্রিলিয়ন মার্কিন ডলার অর্থনীতির দেশ, যেখানে জনসংখ্যা কত? মাত্র পঁচিশ কোটি। উত্তরপ্রদেশ আর কিংবা মধ্যপ্রদেশের জনসংখ্যা যতটা ঠিক ততটা, পঁচিশ কোটি জনসংখ্যা, কিন্তু অর্থনীতি বিরাট উন্নত, মানুষের জীবনযাত্রা অনেক উন্নত। সেখানে মানুষ নিজেরা জমিতে গিয়ে চাষ করবে, সেখানে মানুষ কলকারখানায় গিয়ে দ্রব্য উৎপাদন করবে, তাই কোনোদিন সম্ভব? ওরা কোনো দিনই যাবে না। ওরা কি বিদেশ থেকে যে দ্রব্যগুলো আসে রেডিমেড মাল, সেইগুলো ওরা কিনে ব্যবহার করে। আমাদেরই, আমাদের যদি অবস্থা ভালো হয় কি আমরা নিজেরা তৈরি করবো না আমরা কিনে আনবো? ঠিক সেই রকম আমেরিকা সেইটাকে বন্ধ করতে চাইছে। হ্যাঁ, তাহলে আমেরিকার লোকের কিন্তু কলকারখানা জমিতে গিয়ে কাজ করতে হবে, কাজ করে তবে তৈরি করতে হবে। ভারতবর্ষের অর্থনীতি সাড়ে তিন ট্রিলিয়ন হলেও ভারতবর্ষের অর্থনীতি এমন একটা জায়গা আছে, এত জনসংখ্যার দেশ ভারতবর্ষ, কিন্তু আমাদের জন অর্থনীতিটা এমনই আছে যে আমরা সবাইকে বেশ সুন্দরভাবে চালাতে পারছি। অর্থনীতিটা মাথাপিছু এমনভাবে রেখেছে যাতে সবাই খেয়ে পরে বাঁচতে পারে, এরকম অর্থনীতি ভারতবর্ষের।
আমরা রাশিয়া থেকে তেল কিনছি, সেই তেল রিফাইন করে আমরা বিদেশে বিক্রি করছি, এতে আমাদের ব্যবসা ভালো হচ্ছে। এটা দেখেছে, এটা দেখে ট্রাম্পের রাগ হয়েছে। আমরা যেখানে কম পাবো সেখান থেকেই তেল কিনবো, ও আটকাতে পারবে না ট্রাম্প। ট্রাম্প যতই চেষ্টা করুক, আমরা আমাদের লক্ষ্যে স্থির থাকবো, আমাদের দেশকে আমরা উন্নতির পথে নিয়ে যাব। নমস্কার, ভালো থাকবেন।